বলুন।
যতদিন কেন্দ্রে বিজেপি সরকার থাকবে ততদিন এই মমতাকে এখান থেকে ভোটের মাধ্যমে কেউ সরাতে পারবে না। এ দুজনের আতাত আছে গোপনে, আমরা হকার হতে পারি কিন্তু আমরা জানি, বুঝি এদেরকে। হ্যাঁ, দুটোই মানে কি বলবো, যমজ সন্তান, যমজ সন্তান দুটোই, একটুও ভুল না। হ্যাঁ, এরা মানুষকে ভয় দেখাবে, ওই লক্ষ্মী ভান্ডার মানুষকে ভুল বুঝাচ্ছে যে লক্ষ্মী ভান্ডার দিলে ভোট দেবে। লক্ষ্মী ভান্ডার যদি দিয়েই থাকে ভালো কথা, যেই সরকার আসুক এই লক্ষ্মী ভান্ডার উঠে যাবে না। যদিও মিড মিল চালু করেছিল, স্কুল কলেজে বই সিলেট বই উঠে পারলো কি কেউ? যেটা একেবারে সরকারি ঘোষণা হয় সে উঠে যায় না, মানুষকে ভুল বুঝাচ্ছে। আর
মুখ্যমন্ত্রীর পরে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন তাহলে তাকে আপনারা মানবেন?
হ্যাঁ, কাকে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
ও তো একই তো, বেজি আর কি বলবো, নেউল আর সাপ দুটোই একই। এটা কেউ ভালো না, এরা আমাদের ভালো করবে না।